আপনি কি তাদের মধ্যে একজন যারা তাদের উপার্জিত সব টাকা ব্যাংকে রেখে দেয় এই ভেবে যে সেটা নিরাপদে থাকবে আর ভবিষ্যতে কাজে আসবে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এটা আপনার ভুল ধারণা হতে পারে। কারণ ব্যাংকে টাকা জমা করার পর যদি এক বছরের জন্য আপনি সেটাকে ধরে রাখেন, তাহলে ব্যাংক খুব কষ্টে আপনাকে সেই টাকার উপর মাত্র 6 থেকে 10% পর্যন্ত রিটার্ন দেয়। মানে ধরুন আপনি 1000 টাকা জমা রাখলেন, এক বছর পর আপনি পাবেন 60 থেকে 100 টাকা। কিন্তু যদি বাংলাদেশের মুদ্রাস্ফীতি বা ইন্ডিয়ার মুদ্রাস্ফীতি ইনফ্লেশনকে দেখি আমরা, তবে এখন সেটা 8 থেকে 10%-এ পৌঁছে গেছে। অর্থাৎ আপনার ব্যাংকে রাখা টাকা 8% হারে বাড়লেও একই সময়ে জিনিসপত্রের দাম 9 বা 10% হারে বেড়ে যাচ্ছে। মানে যে জিনিস আজকে 10 লাখ টাকায় কিনতে পারবেন, ভবিষ্যতে তার দাম বেড়ে যাবে, আর আপনার ব্যাংকের টাকা আপনাকে লাভ না দিয়ে উল্টো ক্ষতি করছে। কিন্তু ব্যাংক ছাড়া আমাদের কাছে কি অপশন আছে? কোথায় আমরা আমাদের টাকা রেখে দেব যাতে সময়ের সঙ্গে সঙ্গে সেটা এতটা বাড়ে যে তা মুদ্রাস্ফীতিকে হার মানায়? আসলে এরকম অনেক উপায় আছে যেখানে একবার টাকা রেখে দিলে তা নিজেই বাড়তে থাকে। আমি যদিও কোনো সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, তবে এতদিনে যত ফাইন্যান্সের বই পড়েছি এবং যত মানুষের কথা শুনেছি, তাতে কিছু এমন কমন Asset পেয়েছি যেখানে তারা টাকা লাগাতে সবচেয়ে বেশি পছন্দ করে, আর এগুলো ব্যাংকের বাইরে। তাহলে আসুন সেই অ্যাসেটগুলো সম্পর্কে জানি। Asset number 6, patent. আপনি প্রায়ই খবর শোনেন ওই জিনিসটার পেটেন্ট করানো হয়েছে বা অমুক কোম্পানি কোনো প্রোডাক্টের পেটেন্ট করিয়েছে। সাধারণ মানুষ এগুলোকে ইগনোর করে, কিন্তু আসলে পেটেন্ট মানে কোনো প্রোডাক্ট বা আইডিয়া নির্দিষ্ট সময়ের জন্য শুধুমাত্র ওই ব্যক্তি বা কোম্পানির হবে। আপনার অনুমতি ছাড়া সেটা কেউ ব্যবহার করতে পারবে না বা বিক্রি করতে পারবে না। আর যদি ব্যবহার করে তাহলে আপনাকে নির্দিষ্ট পরিমাণ রয়্যালটি দিতে হবে। 2021 সালে নভেম্বরে খবর হয় যে হারিদার সিং ভাটি নামে এক বাচ্চা দাবার নতুন ভেরিয়েন্ট আবিষ্কার করে। সে ভারতের সর্বকনিষ্ঠ পেটেন্ট হোল্ডার হয়। সে এমন দাবা বানায় যেখানে 6 জন একসাথে খেলতে পারে। মানুষ সেটাকে খুব পছন্দ করে। আর যেহেতু সে এটার পেটেন্ট করিয়েছিল, তাই এখন থেকে যারা এই ইনভেনশন বিক্রি করছে তারা তাকে রয়্যালটি দিচ্ছে। অনেক মানুষ একবার কোনো আবিষ্কারের টাকা লাগিয়ে পরে সারা জীবন কোনো না কাজ করেও রয়্যালটি ইনকাম করতে থাকে। তবে নতুন আবিষ্কার করা খুব সহজ নয়, এতে টাকা এবং সময় দুইটাই লাগে। এজন্য Asset নাম্বার 5 আপনার সবচেয়ে পছন্দের একটা হতে পারে। Asset number 5, stock market. কিছু জরিপে দেখা যায় বাংলাদেশ কিংবা ভারতে মাত্র 3%-এর মতো মানুষ স্টক মার্কেটে টাকা লাগায়, যেখানে চীনে এই সংখ্যা 13%, আমেরিকায় 55%। বাংলাদেশে কম মানুষ স্টক মার্কেটে আসার কারণ এখানে অনেকেই এটাকে ঝুঁকিপূর্ণ ভাবে। রবার্ট কিয়োসাকি বলেন, যারা ইনভেস্টমেন্টকে ঝুঁকিপূর্ণ ভাবে তারা আসলে জানেই না এটা কিভাবে কাজ করে। স্টক মার্কেটে অনেক মানুষ কোটি কোটি টাকা কামিয়েছে, তবে সেটা হয় যখন তাদের কাছে নলেজ থাকে। যদি আপনার কাছে নলেজ থাকে তবে আপনি এটা করতে পারেন। যদি আপনারও ইচ্ছা থাকে তবে স্টক মার্কেট রিলেটেড বইগুলো পড়ুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং ধীরে ধীরে শেখার চেষ্টা করুন। একবার এটা শিখে নিতে পারলে সারা জীবনভর অর্থ কামানোর একটা স্রোত হতে পারে। Asset number 4, real estate. Property কেনা, ভাড়া দেয়া বা জমি নেওয়া সবই রিয়েল এস্টেটের মধ্যে পড়ে। ওয়ার্ল্ড ওয়াইড হিসাব করলে রিয়েল এস্টেটের রিটার্ন বিশেষত বাংলাদেশ কিংবা ভারতের মতো জনবহুল জায়গাগুলোতে অলমোস্ট 17%-এর আশপাশে। এটার সবচেয়ে বড় সুবিধা হলো রেন্ট দিয়ে Passive Income তৈরি করা যায়। যদি আপনার কমার্শিয়াল প্রপার্টি থাকে তাহলে আপনার রেন্টাল ইনকাম 8 থেকে 11% পর্যন্ত হতে পারে। অন্যদিকে আপনার প্রপার্টির যে দাম বাড়বে, মানে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, সেটা তো সাথে রয়েছেই। Asset number 3, REIT, real estate investment trust. যদি আপনার কাছে প্রপার্টি না থাকে তবুও REIT তে ইনভেস্ট করে রিয়েল এস্টেটের মতো রিটার্ন পাওয়া যায়। এগুলো আসলে কোম্পানি যারা অনেকের টাকা জোগাড় করে বড় বড় প্রপার্টিতে ইনভেস্ট করে এবং সেখান থেকে পাওয়া ভাড়া শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড আকারে দেয়, আর কেনাবেচা থেকে যে ক্যাপিটাল গেইন হয় সেটাও সবার মধ্যে ভাগ করে নেয়। Asset number 2, gold. 2010 সালে যেখানে সোনার দাম ছিল 18,500 টাকা, সেখানে সেটা 2025 সালে এসে দাঁড়িয়েছে প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি, অর্থাৎ 15 বছরে প্রায় 7 গুণ। এ কারণেই সোনা বিনিয়োগকারীদের প্রথম পছন্দ। শুধু তাই নয়, এখন ফিজিক্যাল গোল্ড না কিনেও ডিজিটালি গোল্ড কেনা যায়। অনলাইনে বিভিন্ন অপশন রয়েছে যেখানে এটা করা সম্ভব। Asset number 1, online course. আজকে মানুষ জ্ঞান পেতে কোর্স কিনে। আপনি যদি কোনো ভালো বিষয় জানেন তাহলে নিজের কোর্স তৈরি করে অনলাইনে বিক্রি করতে পারেন। একবার বানালে সেটা সারা জীবন Passive Income আসবে। অনেক ক্রিয়েটার বাংলাদেশ কিংবা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ কোর্স সেল করছে এবং ভালো আয়ের পাশাপাশি ব্র্যান্ড ভ্যালু বাড়াচ্ছে। আপনার যদি নিজের অডিয়েন্স না থাকে, ইনফ্লুয়েন্সারদের দিয়ে প্রমোশন করিয়েও কোর্স বিক্রি করা সম্ভব। সবশেষ বলা যায়, এই অ্যাসেটগুলোতে ইনভেস্ট করা ব্যাংকে টাকা ফেলে রাখার চেয়ে অনেক বেশি ভালো। তবে যে কোনো জায়গায় টাকা লাগানোর আগে অবশ্যই তার ভালো মন্দ দিক বুঝে এবং সেটা শিখে আপনার বিনিয়োগ করা উচিত।